পলিথিন হলো বর্তমান সবচেয়ে ব্যবহৃত প্লাস্টিকগুলির মধ্যে একটি, যা মূলত প্যাকেজিংয়ের জন্য ব্যবহৃত হয়, যেমন প্লাস্টিকের ব্যাগ, কাপ, জার, মগ ইত্যাদি। পলিথিনের সহজলভ্যতা ও ব্যবহারের সুবিধার কারণে এটি বিভিন্ন ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। যদিও বাংলাদেশে পলিথিন উৎপাদন, বিপণন ও ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে, তবুও সব জায়গায় এর অবাধ ব্যবহার দেখা যায়। পলিথিন আমাদের পরিবেশের জন্য একটি মারাত্মক হুমকি, কারণ এটি সহজে পচে না ও মাটিতে মিশে যায় না। পলিথিন শত শত বছর ধরে মাটিতে অপরিবর্তিত থাকে, ফলে মাটির গুণগত মান নষ্ট হয় ও উর্বরতা কমে যায়। পলিথিন মাটির পানি শোষণ ক্ষমতা ও বায়ু চলাচলে বাধাগ্রস্ত করে, যা ফসল উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। পলিথিন বর্জ্য নদী, সমুদ্র এবং অন্যান্য জলাশয়ে মিশে পানি দূষিত করে। পলিথিন পোড়ালে বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়, যা বাতাসের সাথে মিশে বায়ুদূষণ ঘটায় এবং সেটি মানব স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। যত্রতত্র ফেলা পলিথিন নর্দমা এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থায় জমে পানি প্রবাহে বাধা সৃষ্টি করে, যার ফলে বিভিন্ন সময় আমরা জলাবদ্ধতা দেখতে পাই। পলিথিন থেকে বিষাক্ত পদার্থ নির্গত হতে পারে, যা খাদ্যদ্রব্যের সাথে মিশে মানবদেহের জন্য ভয়ানক ক্ষতির কারণ হতে পারে। প্লাস্টিকের বিভিন্ন উপাদান ক্যান্সার সহ বিভিন্ন রোগের কারণ হতে পারে এবং প্রজনন ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা ও হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। পরিবেশ রক্ষায় পলিথিনের ব্যবহার বন্ধ করা এবং এর বিকল্প হিসেবে পাটের ব্যাগ ব্যবহার বা অন্যান্য পরিবেশ বান্ধব পণ্যের ব্যবহার বাড়ানো। এটা যদি আমরা করতে না পারি বা এভাবে দেদারসে পলিথিন ব্যবহার করতে থাকি, তাহলে আমাদের আগামীর ভবিষ্যৎ খুবই ভয়ানক। যেহেতু আমরা প্রতিনিয়ত পলিথিন ব্যবহার করে থাকি, তাই একবারে ব্যবহার বন্ধ করা হয়তো সম্ভব নয়। তাই আমরা আজই প্রতিজ্ঞা করি, আজ থেকে পলিথিন ব্যবহার কমিয়ে দেব এবং পলিথিন সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করব। এতে করে দেশ এবং দশের সবার জন্য মঙ্গল হবে ইনশাল্লাহ।